খুবই অল্প জায়গায় অল্প খরচে এই বাড়িটা করা হবে, খুবই অল্প খরচ এবং জায়গাও খুবই অল্প, এর মধ্যে এই ডুপ্লেক্সটা করা হবে। এবং একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হবে এবং দোতলা কমপ্লিট করতে কত খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দিব। এই আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার RASADUL ISLAM। আজকে একটা প্রজেক্ট দেখাবো, এটা হচ্ছে মাদারীপুরের ডুপ্লেক্স। এটা খুবই ছোট একটা ডুপ্লেক্স। সো আমি একটু দেখাই, এটা মাত্র হচ্ছে নয়শো আশি স্কোয়ার ফিট জায়গা নিচ্ছে এই ডুপ্লেক্সটা, এবং এর খরচও খুবই অল্প। মোটামুটি আপনি অল্প খরচে যদি ডুপ্লেক্স করতে চান হয়তো এর থেকে ছোট ডুপ্লেক্স খুব একটা পাওয়া যাবে না। এবং এখানে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী মোটামুটি তিনটা বেডরুম পাবেন, উপরে নিচে। এটা হচ্ছে আর এক সাইড থেকে যদি আমি দেখি, এটা একতলা কমপ্লিট করতে কত খরচ হবে এবং সম্পূর্ণ ডুপ্লেক্স করতে কত খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দিব। এটা মাত্র নয়শো আশি স্কোয়ার ফিট জায়গা নিচ্ছে এই ডুপ্লেক্সটা। তো আপনি নিচে হয়তো দুইটা বা তিনটা বেডরুম করতে পারবেন, উপরে তিনটা বেডরুম করতে পারবেন, এভাবে এটা করা হয়েছে। সো এটা ডিটেলসও আমি বলবো। একদম রাজকীয় ডুপ্লেক্স বলা যায়, যে খুব ছোট জায়গার মধ্যে খুব সুন্দর করে ডুপ্লেক্সটা করা হয়েছে। এটা হচ্ছে যে এটা যদি একদম টপ থেকে যদি দেখি তাহলে এই ভিউটা পাবো। সবগুলা ভিউই খুবই অসাধারণভাবে করা হয়েছে, রাজকীয় সিস্টেমে করা হয়েছে ডিজাইনটা। এটা হচ্ছে ওনার আসলে বাজেট খুব কম ছিল, সো এর মধ্যে যেভাবে সুন্দর করা যায় এবং হচ্ছে অল্প খরচের, সো ওইভাবেই আসলে মূলত ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে পিছনের ভিউ। ওনার ভিউগুলো এইভাবে করা হয়েছে যে সামনে পিছনে দুইটা দরজা আছে এবং দুইটাই জানি হচ্ছে একদম ফ্রন্টের মতো লাগে, ওইভাবেই আসলে জিনিসটা করা হয়েছে। সো আমি ডিটেলস একটু বলি, আমি ডিটেলস একটু বলি, এরপরে হচ্ছে একতলা পর্যন্ত কমপ্লিট করতে কত খরচ হবে এবং দোতলা কমপ্লিট করতে কত খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দিব। সো নিচে যেটা আছে, নিচে হচ্ছে দুইটা বেডরুম আছে, চাইলে আপনি তিনটা বেডরুমও করতে পারবেন। সো প্রথমে হচ্ছে ঢুকে হচ্ছে ট্যারেস আছে, ট্যারেসের নিচ থেকে ঢুকে হচ্ছে বেডরুম পাবেন, ট্যারেসের থেকে ঢুকে হচ্ছে ড্রইং রুম পাওয়া যাবে এবং একটা ডাইনিং আছে এবং একটা কিচেন আছে, বড় সাইজের একটা কিচেন, এবং দুইটা বেডরুম আছে এবং একটা ওয়াশরুম আছে, চাইলে হয়তো দুইটা ওয়াশরুমও করা যায় এবং একটা স্টেয়ার আছে। এটা হচ্ছে নিচে এবং পিছনে হয়তো বের হওয়ার জন্য একটা স্টেয়ার রাখা হয়েছে। আর দোতলাতে যেটা আছে, দোতলাতে হচ্ছে একটা তিনটা বেডরুম আছে, এর ভিতরে দুইটা মাস্টার বেডরুম, একটা হচ্ছে নর্মাল বেডরুম বা চাইল্ড বেড যদি আমরা বলি, এবং হচ্ছে দুইটা ওয়াশরুম রাখা হয়েছে এবং একটা লিভিং আছে এবং দুইটা বারান্দা আছে। সো এটা মোটামুটি হচ্ছে নয়শো আশি স্কোয়ার ফিট জায়গা নিছে উপরের ট্যারেস সহকারে। সো আমি যদি বলি এটা হচ্ছে যদি আপনি একতলা পর্যন্ত কমপ্লিট করতে চান তাহলে প্রায় হচ্ছে তেইশ থেকে পঁচিশ লাখ টাকার মতো খরচ হবে, এবং এটা যদি সম্পূর্ণ কমপ্লিট করতে চান যেভাবে আছে এভাবে ডুপ্লেক্স, সো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার একচল্লিশ থেকে হয়তোবা পঁয়তাল্লিশ লাখ টাকার মতো সর্বোচ্চ হয়তোবা খরচ হইতে পারে। সো এই ছিল আজকে আমার প্রেজেন্টেশন। সবাই ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।